নমস্কার, ইন্ডিয়ান মংস পেজের পক্ষ থেকে আজকের যে অনুষ্ঠান যোগাবাশিষ্ঠ সার, তাতে আপনাদের সবাইকে স্বাগত। ভারতবর্ষের বুকে আজকে একটি, সবাই এতক্ষণে জেনে গেছেন হয়তো, একটি বড় সড় দুর্ঘটনা ঘটে গেছে। যতই আধ্যাত্মিক অনুষ্ঠান হোক, দেশকে বাদ দিয়ে আমি কথা বলতে পারি না। আমাদের তিন সেনার প্রধানের যিনি প্রধান বিপিন রাওয়াতজি, এবং তার সাথে দেশের সব টপমোস্ট যারা সেনা নায়করা ছিলেন, তারা যে হেলিকপ্টারে ছিলেন সেই হেলিকপ্টার ক্র্যাশ করেছে। তো দেশের জন্য একটা অপূরণীয় ক্ষতি এটা। তাদের মৃত আত্মার প্রতি আমাদের একান্ত শ্রদ্ধা জ্ঞাপন, তাদের মৃত আত্মা শান্তি পাক, এটুকুই চাওয়া। মৃত্যুর পরেই তো আরো অনেক লোক, আরো অনেক জগৎ, জগতের হাতছানি, তাদের মৃত আত্মা শান্তি পাক, এই প্রার্থনা করে আজকের অনুষ্ঠান শুরু করছি। আজকের বিষয় মৌনতাই সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা। যোগাবাশিষ্ঠ সার যেই বইতে স্বয়ং বশিষ্ঠদেব শ্রী রামচন্দ্রকে উপদেশ দিচ্ছেন। আমরা গুরুর কাছে উপদেশের জন্য যাই এবং আমরা চাই গুরু আমাদের কিছু বলুন। হ্যাঁ, তা ঠিকই, আমরা চাই, আমিও চাই অনেক সময়। আমি যখন ভগবানের কাছে যাই কিছু বলুক, কিন্তু একটা সময় বুঝি যে যখন গুরু স্থির হয়ে চুপ করে বসে থাকেন এবং গুরুর পায়ের কাছে আমি চুপ করে বসে থাকি, এর থেকে শ্রেষ্ঠ অবস্থা আর কিছু হয় না। এই অধ্যায় শুরুর আগে একটা গল্প বলে এই অধ্যায়টি শুরু করছি। শিব এবং পার্বতী বসে রয়েছেন। ব্রহ্মার তিন ছেলে। ব্রহ্মার ছেলে হলেও যেহেতু বাবা, তো বাবার থেকে ব্রহ্মদত্ত ছেলেরা অতটা গভীরভাবে নেবে কিনা সেটা ঠিক নেই। অনাদি নমস্কার, নমস্কার সবাইকে। ছেলেরা অতটা গভীরভাবে নেবে কিনা, তো সেই জন্য ব্রহ্মা তিন ছেলেকেই বলেছে তোমরা শিবের কাছে যাও, শিবের কাছে যাও এবং তোমরা শিবের কাছে গিয়ে শিবের থেকে জ্ঞান লাভ করো। তো প্রথম যখন এই তিন ছেলে ঢুকছে, শিব পার্বতী একসাথে বসে রয়েছে। প্রথমে শিব পার্বতীকে বলেছেন যে তুমি এখন একটু ভিতরে যাও, কারণ ওরা এই আমার কাছে গুরুভাবে আসছে, এইভাবে তোমার সাথে আমাকে একত্র নিতে পারবে না। এই তো গেল প্রথম। আবারও বলে দিই, আমি যেই লাইনটার উপর ভিত্তি করে এই গল্পটা বলছি, এটা গল্প না, এটা ঘটনা। মৌনতাই সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা।
তো শিব বসে আছেন স্থির, সামনে তিনটি ছেলে এসেছেন, ব্রহ্মার ছেলে, সাধারণ কেউ নয়। সনক, সনন্দন, আরো একটা কিছু নাম ছিল, নামটা আমি ভুলে গেছি। যাই হোক, নাম বিষয় নয়, বিষয় ঘটনাটা। তো এসে তারা শিবকে অনেক প্রশ্ন করছে ব্রহ্ম বিষয়ে। শিব কোনো প্রশ্নেরই উত্তর দিচ্ছে না। এইভাবে একদিন কেটে গেছে, শিব উত্তর দেন না। দ্বিতীয় দিনও প্রায় কেটে গেছে, প্রশ্ন করছে, উত্তর দিচ্ছেন না। তৃতীয় দিনের দিন তারা আর সহ্য করতে পারেনি, জিজ্ঞাসা করে যাচ্ছে। যেমন আমরাও গুরুর কাছে গিয়ে প্রশ্ন করি, যদি উত্তর না পাই তাহলে বলবো যে কি করছে গুরুদেব, উত্তর দিচ্ছেন না, তাহলে হয়তো জানেন না, এই ধরনের কিছু একটা ভাবটা মনে আসবে। যেহেতু হয়তো দেবাদিদেব শিব, তাই এরকম ভাব মনে আসতে পারেনি, তো না উত্তর দিচ্ছেন না শিব। তো তৃতীয় দিনে ওরা উঠে চলে যাচ্ছে, তখন শিব মুখ খুলেছেন, বলছেন যে শোনো, তোমরা চলে যাচ্ছ কেন? তা বলছে যে আপনি তো আমাদের কোনো প্রশ্নেরই জবাব দিচ্ছেন না, তাই চলে যাচ্ছি, আপনি হয়তো আমাদের শিক্ষাদান করবেন না। তখন শিব তাদেরকে বলছেন যে তোমরা নিজের মনের দিকে একটু ঠিক করে তাকিয়ে দেখো তো, তোমাদের ভিতরে কি আর কোনো প্রশ্ন আছে? আবারও বলছি কথাটা, শিব সেই তিন ছেলেকে কোনো তিন দিনও একটাও কথা না বলার পর বললেন, তোমরা তোমাদের মনের দিকে একটু ঠিক করে তাকিয়ে দেখো তো, তোমাদের মধ্যে কি আর কোনো প্রশ্ন আছে? তিন ছেলে নিজের মনের দিকে তাকিয়ে স্তম্ভিত হয়ে গেল এবং দেখলো ভিতরে আর কোনো প্রশ্ন নেই, ভিতরে আর কোনো সংশয় নেই, ভিতর পূর্ণ হয়ে রয়েছে। শিব চুপ করেছিলেন। চুপ করে থাকা মানে কথা বন্ধ করা নয়, মৌনতা শব্দের একটা অন্য কথা রয়েছে। প্রথম হয় মুখ বন্ধ, আর মৌন মানে মৌন বন্ধ, যেখানে যেখানে মনও ক্রিয়াশীল নয়। যখন গুরুর সেই অবস্থা, তার মানে গুরুর সমাধিস্থ অবস্থায় বিরাজ করছেন। তার চোখ খোলা থাকতে পারে, কিন্তু তিনি ভিতরে সমাহিত, সমাধিস্থ। সেই অবস্থায় থেকে যখন তার সামনে শিষ্যরা রয়েছে, তাদের মধ্যে তো একটা কিছু হওয়াই স্বাভাবিক, না হওয়াটাই অস্বাভাবিক ব্যাপার। তো তিন শিষ্য জ্ঞান লাভ করলেন কিভাবে? না, শিব শুধু মৌন থেকে পুরো ব্রহ্মবিদ্যার ব্যাখ্যা করে দিলেন তাদের কাছে। এই মৌনতাই সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা। আর আজকে যোগাবাশিষ্ঠ সারের আমরা প্রথম অধ্যায় প্রবেশ করব, বৈরাগ্য প্রকরণ। এখানে দশটি অধ্যায় রয়েছে, দশটি প্রকরণ রয়েছে। প্রথম প্রকরণ বৈরাগ্য প্রকরণ, আমরা প্রথম অধ্যায় প্রবেশ করছি।
এবং যেহেতু শাস্ত্রগ্রন্থ, শাস্ত্রগ্রন্থের নিয়ম হচ্ছে যে কোনো শাস্ত্রগ্রন্থ শুরুর আগে গুরুকে প্রণাম জানান, যিনি লিখছেন। সেই মতন বশিষ্ঠদেবও তার গুরুকে প্রণাম জানিয়েছেন এবং এই গ্রন্থ শুরু করার আগেও শাস্ত্র মতে আমার গুরু ভগবানকে আমার অশেষ প্রণাম, এই কথা যে আমার বেরোচ্ছে তার জন্য, তার কৃপাতেই সম্ভব। যোগ বাশিষ্ঠ সার প্রথম অধ্যায় বৈরাগ্য প্রকরণ। যোগ বাশিষ্ঠ সার নামক গ্রন্থ রচনার প্রারম্ভে গ্রন্থকার গ্রন্থ প্রতিপাদ্য ইষ্ট দেবতা প্রণাম প্রণামরূপ মঙ্গলাচরণ করিতেছেন। এখানে বলে রাখি, সংস্কৃতের শ্লোক এবং তারপর তার ব্যাখ্যা রয়েছে। আমি সংস্কৃতের শ্লোকগুলোতে যাব না, আমি ব্যাখ্যাগুলো মানে টিকা এবং তার ব্যাখ্যা এইভাবে পরপর যাচ্ছি, কারণ সংস্কৃত আমি একদম ভালো নেই। আমি যেইভাবে সংস্কৃতটা আপনাদেরকে বলবো আপনাদের শুনতে মোটেও ভালো লাগবে না, আর বলেও আমার খুব খারাপ লাগবে, তো তাই জন্য সরাসরি বাংলাতেই যাচ্ছি। শ্রী গণেশায় নমঃ এই দিয়ে শুরু, এবং আমরা জানি যে কোনো পুজোর শুরুতে গণেশকে বন্দনা করতে হয়, তো তিনিও গণেশকে বন্দনা করছেন। বলছেন দিক কাল আদি অনবচ্ছিন্ন অনন্ত চিন্মাত্র মূত্রয়ে স্ব অনুভূতি এক মানায় সাম্বায় ভেজালে নমঃ। দিক দেশ কাল বস্তু পরিচ্ছেদ রহিত অনন্ত চৈতন্য মাত্র বিগ্রহ একমাত্র সানুভবরূপ প্রমাণ বেদ্য সর্বগুণাতীত পরব্রহ্মকে আমি প্রণাম করি। তিনি কাকে জানাচ্ছেন প্রণাম? বলছেন যে প্রত্যেকটা শব্দ এখানে ইম্পর্টেন্ট। বলছেন যে দিক দেশ কাল বস্তু পরিচ্ছেদ রহিত, যার পরিচ্ছেদ রহিত মানে যার যেখানে দিক নেই, দেশ মানে আমি এই দেশ আমি সেই দেশ, এর বিভাজন নেই, আমি পৃথিবীর আমি মঙ্গলের, কোনো বিভাজন নেই, কালাকালের বিভাজন নেই, এই দিক ওই দিক নেই। বলছে বস্তু পরিচ্ছেদ রহিত, বলছে কোনো বিষয় মানে এই এই বস্তু বা ওই বস্তু এই সমস্ত কিছু ছাড়া অনন্ত চৈতন্য মাত্র বিগ্রহ। বলছে অনন্ত চৈতন্য মাত্র বিগ্রহ মানে যেখানে শান্ত নয়, অনন্ত চৈতন্য মাত্র বিগ্রহ, তাকে কল্পনা করছি আমি। একমাত্র সানুভবরূপ, একমাত্র যিনি, বলছে একমাত্র সানুভব মানে নিজেই নিজের বোধ স্বরূপ যিনি, প্রমাণ বেদ্য সর্বগুণাতীত পরব্রহ্মকে আমি প্রণাম করি। বলছে প্রমাণ বেদ্য, প্রমাণ প্রমেয়, প্রমাণ স্বরূপ, ব্রহ্ম প্রমাণ স্বরূপ। বলছেন যে সেই প্রমাণ বেদ্য সর্বগুণাতীত, সর্বগুণের অতীত যিনি, যেখানে গুণের প্রবেশ নেই, যেখানে ভালো মন্দ কম ভালো বেশি ভালো এইসব নেই, গুণের অতীত যিনি, সেই পরব্রহ্মকে আমি প্রণাম করি।
টীকাকার কৃত মঙ্গলাচরণ। এবার মঙ্গলচরণ হচ্ছে। সর্ববিঘ্ন বিনাশক শ্রী গণেশ, সর্ববিদ্যাদায়িনী দেবী শ্রী সরস্বতী ও ব্রহ্ম বিদ্যোপদেশক করুণাঘন আচার্য শ্রী গুরুদেবের চরণ কমলে প্রণাম করি। শাস্ত্র শুরু হচ্ছে, এইগুলো থাকবেই। লক্ষ্মীপতি ভগবান শ্রী বিষ্ণুকে প্রণামান্তর কেবল পরোপকারের জন্যই স্ববুদ্ধি অনুসারে আমি এই বশিষ্ঠসার নামক গ্রন্থের সংক্ষিপ্ত ব্যাখ্যা রচনা করিতেছি। জ্যোতিরাজ শ্রী বশিষ্ঠ কর্তৃক রাঘব শ্রী রামচন্দ্রের প্রতি উপদিষ্ট ব্রহ্মবিদ্যারূপ মহাসাগর হইতে কোন মহামনা এই সার উক্তি সমূহ উদ্ধৃত করিয়াছেন? উক্ত প্রকার শান্ত অর্থাৎ ত্রিগুণাতীত তেজ অর্থাৎ তেজস্বরূপ ব্রহ্মকে প্রণাম করি, অর্থাৎ দেহাদি সর্বপরার্থে অভিমান পরিত্যাগ পূর্বক সাভিন্ন রূপে ব্রহ্মচিন্তন করি। বলছেন যে কিভাবে আমি ব্রহ্মচিন্তন করব না, দেহাদি সর্বপদার্থে অভিমান পরিত্যাগ পূর্বক, আমার দেহ এইটার থেকেও আমাকে সরে দাঁড়াতে হবে, আমার দেহ এও আমার এক অভিমান, বলছে এই জায়গা থেকেও সরে সেইভাবে আমি চিন্তন করব, ব্রহ্মচিন্তন সেইভাবে করব। বাষ্কলী কর্তৃক পৃষ্ট হইয়া গুরু বার্ধ মৌন দ্বারাই ব্রহ্ম ব্যাখ্যান করিয়াছিলেন, এইরূপ শ্রুতিতে উক্ত হইয়াছে। বাষ্কলী গুরু বার্ধকে বলিলেন, হে ভগবান, আমাকে ব্রহ্ম বিষয়ে উপদেশ প্রদান করুন। উপনিষদের ঘটনা, বাষ্কলী এবং তার আহ গুরুদেবের একটা খুব সুন্দর ঘটনা রয়েছে, তার মধ্যে একটি ঘটনা এটি। বাষ্কলী গুরু বার্ধকে বলছেন যে ভগবান আমাকে ব্রহ্ম বিষয়ে উপদেশ প্রদান করুন। বার্ধ নিরুত্তর রহিলেন। শিষ্য দ্বিতীয় এবং তৃতীয়বার একই প্রশ্ন করিলে গুরু বার্ধ বলিলেন, আমি তো উপদেশ দিতেছি, তুমি বুঝিতে পারিতেছ না। আত্মা উপশান্ত স্বরূপ। বাষ্কলী গুরুদেবকে ব্রহ্ম বিষয়ে জিজ্ঞাসা করছে, উত্তর দিচ্ছে না। দুবার তিনবার বলার পর বলছে যে আমি তো বলছি, কারণ গুরু যেই মুহূর্তে চুপ হয়ে রয়েছেন, গুরুর চুপ হওয়ার সবার চুপ হওয়া এক না, আমি আগেই বললাম যেটা মুখ বন্ধ মানে কিন্তু মন বন্ধ নয়, মন বন্ধটাই আসল মৌনতা। আমি চুপ করে থাকলাম আর পেপারে লিখে দিচ্ছি আমার এইটা লাগবে, আমার সেইটা লাগবে, না, এটার নাম মৌনতা নয়। মৌন মানে হচ্ছে যখন মুখ বন্ধ, তার সাথে মনও নিরুদ্ধ, মনও বদ, মানে মনেরও ঢাকনা পড়ে গেছে, মনও কাজ করছে না। যখন মনে কোনো বৃত্ত, মনে কাজ করার মানেটা কি, কাজ না করা মানে কি, মনের ভিতর থেকে বৃত্তি উঠছে না। আমি কথা বলতে চাই, আমার এটা লাগবে, এই কোনো বৃত্তি মনের ভিতর নেই আমার, সেটাকেই বলছে যে মৌনতা। তো সেইটাই যখন গুরু মৌন হয়ে রয়েছেন তখন বাষ্কলীকে গুরুদেব বলছেন যে আমি তো উপদেশ দিচ্ছি, তুমি বুঝতে পারছো না যে আমি উপদেশ দিচ্ছি।
গুরু উপদেশ দেন, সর্বশ্রেষ্ঠ উপদেশ দিচ্ছেন, কারণ সেই জায়গা ব্রহ্মর বিষয়ে যখন জানতে চাইছে, সে যদি জাগতিক বিষয়ে জানতে চাইছে কথা হতো, সে যখন ব্রহ্মের বিষয়ে জানতে চাইছে তখন সেখানেও তো চুপই, ওইখানেও তো কোনো কথা নেই। তাই গুরু যখন স্বরূপে দাঁড়িয়ে থাকেন, তাই গুরু বলছেন যে আমি তো উপদেশ দিচ্ছি, তুমি বুঝতে পারছো না। আত্মা উপশান্ত স্বরূপ, আত্মা শান্তেরও আরেক অবস্থা, উপশান্ত স্বরূপ। বস্তুত অদ্বয় ব্রহ্ম বাক্য মনের অতীত, বাক্য দ্বারা তাহাকে প্রকাশ করা যায় না। কিছু বলিতে গেলেই দ্বৈত আসিয়া পড়ে, অধ্যারোপ ব্যতীত কিছুই বলা যায় না। বলছে বস্তুত অদ্বয় ব্রহ্ম, যেখানে দুই নেই, এক ব্রহ্ম, বাক্য মনের অতীত, বাক্য দ্বারা তাহাকে প্রকাশ করা যায় না। তার কারণ হচ্ছে আমি যেই কথা বলতে যাব, আমি বলতে গেলাম মানেই তো আমি আর একটা ভাবের সাহায্য নিয়ে তবে আমি আমার কোনো ভাবকে ব্যক্ত করছি। তো বলছেন যে ব্রহ্মকে কোনোভাবেই ব্যক্ত করা যায় না। বস্তুত অদ্বয় ব্রহ্ম বাক্য মনের অতীত, বাক্য দ্বারা তাহাকে প্রকাশ করা যায় না। কিছু বলিতে গেলেই দ্বৈত আসিয়া পড়ে। বলছে কিছু যেই বলতে যাব আমি, সেখানেই আমার দ্বৈত এসে পড়বে, দুই এসে পড়বে। আমি কথা বলতে যাওয়া মানেই আমার ভিতর আর একটা ভাব, যেই ভাবটা আরেকটি ভাবকে প্রকাশ করতে যাচ্ছে। কিন্তু ব্রহ্মকে আজ অব্দি কেউ প্রকাশ করতে পারেনি। তার কারণ সেখানে ভাব পৌঁছায় না, সে ভাবের পার। সেখানে ভাষা পৌঁছায় না, সে ভাষার পার। অধ্যারোপ ব্যতীত কিছুই বলা যায় না। তাই শ্রুতি নানা কল্পিত উপায়ে সেই তত্ত্ব বর্ণনা করিয়ে বর্ণন করিয়াছেন। অধ্যারোপ ব্যতীত মানে আমি একটা কিছু ভাবছি, আমি ব্রহ্মকে কিছু একটা মানে কল্পনা করছি, মানে এই যে ধরুন আমি বলছি ব্রহ্ম হয়তো এইরকম বা ওই রকম, বিভিন্ন শাস্ত্রে বলা রয়েছে, যারা আপনারা শুনছেন তাদের কাছে হয়তো ব্যাপারটা মনে হচ্ছে ব্রহ্ম এইরকম ব্রহ্ম এইরকম, কিন্তু যখন সত্য সত্য জ্ঞান লাভ হবে তখন দেখবেন যা যা ভেবেছিলেন সব কল্পনা ভেঙে গেছে, তিনি কিছুই নন। আমিও যে কথা বলছি, আমিও কথা বলে কিছুতেই ব্রহ্মকে বলতে পারবো না। তাই বলছেন অধ্যারোপ দিয়ে ব্যতীত কিছুই বলা যায় না, যেন একটা কিছু বলা হচ্ছে, অধ্যারোপ, একটা কিছু আরোপ করা হচ্ছে, আরোপ করে ব্রহ্মের বিষয়ে কথা বলা হচ্ছে, তাছাড়া বলা যাচ্ছে না। তাই শ্রুতি নানা কল্পিত উপায়ে সেই তত্ত্ব বর্ণন করিয়াছেন। যেহেতু বলা যাচ্ছে না, তাই কাছাকাছি কিছু একটা, মানে ধরুন আপনার প্রচন্ড খিদে পেয়েছে, খিদেটাকে আপনি দেখাতে তো পারবেন না, আপনি শুধু টের পাবেন খিদে পেয়েছে, এবং আপনি চিৎকার চেঁচামেচি করে বাড়িতে বলতে পারেন যে আরে আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার আনো, এই অবধি সম্ভব। খিদেটাকে তো আপনি পেট চিরলেও আপনার খিদেটাকে আপনি শো করতে পারবেন না যে পেটের অপারেশন করে দেখা, এই দেখো খিদে, পারবেন না। পেটে কিছু নেই, হয়তো শুকিয়ে গেছে এই অবধি, কিন্তু খিদে ঠিক ঠিক যে অনুভবটা আপনার, খিদে পেলে যেই বোধটা হচ্ছে, অপারেশন করলে হয়তো বেরোবে যে অনেকদিন না খাওয়ার কারণে বিভিন্ন জায়গায় ড্যামেজ হয়েছে এটা, কিন্তু যেই বোধটা, অনুভূতিটা, সেই অনুভূতিটা তো আপনি কিছুতেই বোঝাতে পারবেন না। ঠিক তেমনই ব্রহ্মের বোধ করার যে অনুভূতি আপনি কিছুতেই বোঝাতে পারবেন না। তাই একটা আরোপ করা হয় যেন এটা এরকম, যে তাই শ্রুতি বিভিন্ন কল্পিত উপায়ে সেই তত্ত্ব বর্ণন করিয়াছেন। যে শ্রুতি বিভিন্ন রকম কল্পনা করে বিভিন্ন কল্পিত উপায়ে, মানে যেন এটা এরকম কাছাকাছি একটা যাওয়ার চেষ্টা, তিনি নির্গুণ, তিনি নিরাকার, এইগুলো শব্দ তো যে নির্গুণ নিরাকার, আমি ভাবছি না কোনো গুণ নেই, কোনো আকার নেই, কিন্তু এটার এটা ভেবেও কিন্তু আমি একটা কল্পনার জগৎ তৈরি করছি। তিনি নির্গুণ, তিনি নিরাকার, তিনি স্বসংবেদ্য, তিনি আপনার প্রভাবে আপনি জ্বলছেন, এই সমস্ত এই যে কল, এইগুলো আমাদের ভিতরে একটা কল্পনার জাল বানাচ্ছে। কিন্তু আমরা এটাও কল্পনা করতে পারি আমি এখন বসে বসে রয়্যালে পাঁঠার মাংস খাচ্ছি, ভাবতে পারি। ওই কল্পনার থেকে এই কল্পনাটা, আমি রয়্যালে বসে পাঁঠার মাংস খাচ্ছি বিরিয়ানি দিয়ে, মাটন চাপ বিরিয়ানি দিয়ে খাচ্ছি, ওই কল্পনার থেকে এই কল্পনাটার ব্রহ্ম নির্গুণ নিরাকার, আমার ভিতরেই কোথাও একটা সেই অস্তিত্ব, এইটা আমাকে আরো বেশি সেই ব্রহ্মের কাছাকাছি পৌঁছাতে সাহায্য করবে ওই বিরিয়ানি পাঁঠার মাংস খাওয়ার চিন্তার থেকে, ওই কল্পনার থেকে। বাড়ি বসে আমি দুই কল্পনা করতে পারি। তো যেহেতু আমার বিষয় নিজেকে জানা, আমি চেষ্টা করছি নিজেকে জানতে, আমি চেষ্টা করছি নিজের আধ্যাত্মিক উন্নতি লাভ করতে, তাই জন্যই আমাদের এই শব্দগুলো, এই কল্পিত শব্দ, ব্রহ্ম একটা কল্পিত শব্দ, ব্রহ্মকে একটা কিছু আরোপ করা হয়েছে, কিছু একটা বলতে হবে, বোঝাতে হবে, তাই ইহা ব্রহ্ম, নইলে কিছু বলাই যায় না। উঠে জাস্ট মানে মানে এই এই তো মানে এই তো বলতেই বড় কষ্ট, তার সাথে আবার ব্রহ্ম, বাবা অনেক বড় কথা। তার মধ্যে আবার আসছে আমি ব্রহ্ম, মানে আমি আসতেই অনেক কষ্ট, তার উপর আবার ব্রহ্ম, অনেক অনেক চাপ, অনেক অনেক প্রেশার হয়ে যায়। তো বলছেন যে শ্রুতি নানা কল্পিত উপায়ে সেই তত্ত্ব বর্ণনা করিয়াছেন, বিভিন্ন কল্পিত উপায়ে ওই তত্ত্বটাকে বর্ণনা করেছেন।
বার্ধ মৌন অবলম্বন করিয়াই সেই কথা বলিলেন। বলছেন বাসকলির যে গুরুদেব বার্ধ, বলছেন তিনি মৌনতা অবলম্বন করে সেই কথা বললেন যে আসলে ব্রহ্মকে বলা যায় না, আসলে ব্রহ্ম মৌনতারই বিষয়। যখন মুখ বন্ধ হয়, যখন মন বন্ধ হয়, যখন অহংকারের দরজায় চিরকালের মতন তালা পড়ে, তখনই তাকে বোঝা যায়, তখনই তাকে টের পাওয়া যায়। নাম, জাতি, গুণ, ক্রিয়া প্রভৃতির কোনো একটি থাকিলে তবেই সেই বস্তুটিকে শব্দ দ্বারা প্রকাশ করা যায়। ব্রহ্ম নাম, জাতি আদি রহিত, অতএব শব্দের অগোচর। এবার ধীরে ধীরে যাচ্ছে যে কেন অগোচর, কেন বলা যাচ্ছে না। বলছেন যে কোনো একটা বস্তুকে যদি আমি বর্ণনা করতে চাই, ধরুন গিটার, গিটার বলতেই আমাদের চোখের সামনে কি আসবে? কিছু তার আছে, একটা এই ধরনের একটা ধরার জায়গা, সেখানে হাত দিয়ে বাজাতে হয়, এরকম ভাবে গিটারটা বাজায়। গিটারটা হঠাৎ গিটার বললে আমাদের চোখের সামনে চলে এলো একটা শেপ, সেটা বাজানোর একটা স্টাইল, একটা ধরন, এবং সেটার একটা শব্দ রয়েছে, সেটার একটা গুণ রয়েছে। তো কোনো বস্তুকে আমরা কিভাবে বুঝি? বলছে তার নাম, প্রথম যে গিটার শব্দটার নামটা এলো, বলছে তারপরেই তার জাতি, বর্ণ, গুণ, ক্রিয়া, এই সব দিয়ে কিন্তু আমরা সেই বস্তুটিকে চিনি। আমরা জানি একটা গিটার আর একটা মোবাইল আলাদা। কেন আলাদা? গিটারের মধ্যে ওরকম ছবি দেখা যায় না, গিটার নিয়ে কথা বলা যায় না। আমরা জানি মোবাইল নিয়ে কথা বলা যায়, মোবাইলে ফটো দেখা যায়, মোবাইলে এই লাইভ করা যায়, লাইভ শোনা যায়। গিটারে লাইভ করা যায় না গিটারটা নিয়ে, মানে গিটারের মধ্যে লাইভ হয় না। তো এই গুণগুলোর জন্য গিটার আর মোবাইল আলাদা। এই গুণগুলোর জন্য আমি, মানে আপনারা প্রত্যেকে আপনার মা বাবার থেকে আলাদা। আপনার মা বাবাকে একরকম দেখতে, আবার আপনার মা বাবার মধ্যে এক ধরনের গুণ, আপনার মধ্যে আর এক ধরনের গুণ, সমস্ত কিছু আলাদা। এইভাবে আমরা শব্দ তৈরি করি যে এ এরকম। তো বলছেন যে নাম, জাতি, গুণ, ক্রিয়া প্রভৃতির কোনো একটি থাকিলেই তবে বস্তুটিকে শব্দ দ্বারা প্রকাশ করা যায়। বলছে এই সমস্ত কিছু যে কোনো একটা যদি থাকে, অ্যাটলিস্ট নাম থাকলো একটা, মানে নাম থেকেও বড় কথা কোনো জাতি গুণ থাকলো, একটা গুণ বিশেষ থাকলো, তার কোনো কাজ থাকলো, তাহলে সেই বস্তুটাকে আমি আলাদা করছি, অন্য সবকিছুর থেকে আলাদা করতে পারলাম যে এই বস্তুটি এই। যেমন লাঠি দিয়ে আমি জানি মারা যায়, তরোয়াল দিয়ে জানি কোপ মারা যায়। লাঠি দিয়ে যদি একজনের পিঠে দুম করে মারি, তার পিঠে বড় জোর একটা দাগ হবে। তরোয়াল দিয়ে যদি আমি ঠিক সেইভাবেই তার পিঠে একটা মারি, তার পিঠটা কেটে যাবে, রক্ত বেরোবে। এই দুটোর গুণ আলাদা, লাঠি আর তরোয়ালের গুণ আলাদা। বলছে যদি এই গুণটুকু থাকে তাহলে আমি আলাদা করে নিচ্ছি যে এটা লাঠি, এটা তরোয়াল, শব্দ আলাদা করতে পারছি।
কিন্তু ব্রহ্ম নাম জাতি আদি রহিত, কিন্তু বলছেন যে ব্রহ্ম মানে যেই বোধটা, বলছে সেখানে নাম নেই, জাতি নেই, অন্য সমস্ত কিছু নেই, সমস্ত কিছু রহিত সে, অতএব শব্দের অগোচর, সুতরাং শব্দ দিয়ে তাকে প্রকাশ করা যাচ্ছে না। শ্রী রামচন্দ্র কিন্তু বশিষ্ঠদেবকে বলিয়াছিলেন, যদি মৌনাবলম্বন করিয়াই তত্ত্ব বুঝাইবার উদ্দেশ্য সিদ্ধ হয়, তবে আপনি আমাকে এত উপদেশ দিলেন কেন? প্রথম হইতেই আপনি মৌন ধারণ করিলেই হইত। সুন্দর প্রশ্ন। রাম মানে কথা তো হচ্ছে বশিষ্ঠ মুনি এবং রামের মধ্যে দুজনেই শ্রেষ্ঠ তাদের জায়গায়, যেমন গুরু তেমন শিষ্য। আশ্চর্য আশ্চর্য বক্তা কুশলহস্য লব্ধা, এটা কঠোপনিষদের একটি শ্লোক। বলছে বক্তাকেও যেমন আশ্চর্য হতে হবে, তেমনি যে শুনছে তাকেও কুশলী হতে হবে। তবেই দুটোর কানেকশন যখন ঠিক ঠিক হবে, যে শুনছে সেও কুশলী হতে হবে, যা বলছে বুঝতে হবে, আশ্চর্য বক্তা, বক্তার বক্তব্যকে আশ্চর্য হতে হবে, তবেই সেখানে কিছু স্পার্ক হবে, কিছু আগুন জ্বলবে, ব্রহ্মাগ্নি জ্বলবে সেখানে। রামচন্দ্র বলছেন যে, যেহেতু বশিষ্ঠদেব মৌনতা নিয়ে এত কথা বলছেন, রামচন্দ্র বলছেন যে যদি মৌনাবলম্বন করিয়াই তত্ত্ব বুঝাইবার উদ্দেশ্য সিদ্ধ, যদি মৌন হয়েই তত্ত্ব বোঝাতেন, তাহলে আপনি আমাকে এত উপদেশ দিলেন কেন? আমাদের এই যে বইটা দেখছেন, মোটামুটি এই মোটা বই, তো এই মোটা বইটার মোটা বইটাও আরো এক আরো একটি মোটা বই যোগা বাশিষ্ঠ, সেই বইটি থেকে কিছুটা নিয়ে এই বইটি, তার মানে সেই বইটি আরো মোটা বই। তো তার মানে বোঝা যাচ্ছে কি বশিষ্ঠদেব মৌনতাই সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা বলার পরও রামচন্দ্রকে অনেক উপদেশ দিয়েছেন। তো তাই রামই প্রশ্ন করছেন। প্রত্যুত্তরে শ্রী বশিষ্ঠ বলিলেন, তাহা হইলে লোকে ভাবিত যে আমি মূর্খ, কিছু জানি না, তাই নানা কথা বলিয়া এখন চুপ করিয়াছি। সুন্দর কথা। সবসময় ধরে চুপই থাকতো সবকিছু, তাহলে এই যোগা বাশিষ্ঠ সার লেখাই হতো না, মনের সূক্ষ্ম সূক্ষ্ম তত্ত্ব আমরা জানতে পারতাম না, এগুলো তো জানার রয়েছে। শুধু ব্রহ্মজ্ঞানের জন্য শুধু গুরু, যাদের যারা গুরুকে পেয়ে যান তারা গুরুর পাদপদ্মে চুপচাপ বসে থাকলে কাজ হয়ে যায়, কিন্তু যাদের জানতে হবে, যাদের বুঝতে হবে, গুরুর কাছে যাওয়ার আগে জানা বোঝার একটা ব্যাপার থাকে, তাদের জন্য বইপত্র। তো সেই জন্য বলছেন যে প্রত্যুত্তরে শ্রী বশিষ্ঠ বলিয়াছিলেন, তাহা হইলে লোকে ভাবিত যে আমি মূর্খ, কিছু জানি না, তাই নানা কথা বলিয়া এখন চুপ করিয়াছি। এখন তুমিও এই মৌনাবলম্বনের রহস্য বুঝিবে। বলছেন যে আমি নানা কথা বলেছি তোমাকে, কিন্তু বলে এইবার চুপ করেছি, কারণ এখন আর তোমাকে বোঝানোর কিছু নেই, বোঝানো শেষ। বলছে এবার তুমিও এই মৌনাবলম্বনের রহস্য বুঝবে, কারণ তুমি এবার সেই জায়গায় পৌঁছে গেছো। এটা শেষের দিকের কোন একটি কথা, সেটি আগে কথা বলতে গিয়ে বলেছেন ধীরেশানন্দজি।
তুমি এবার মৌন অবলম্বনের রহস্য বুঝবে, কারণ একজন কিছুই বলছে না, সে হয়তো পিএইচডি করছে, আর একটা নার্সারির বাচ্চা, সে তো বলবেই কিছু বলো কিছু বলো, আমি বুঝতে পারছি না, আমার সাথে খেলতে চলো। কিন্তু সেই বাচ্চাটাও যখন বড় হয়ে পিএইচডিটা করবে, তখন সে আর ওই পিএইচডির ছেলেটাকে ডিস্টার্ব করবে না আমার সাথে খেলতে চলো বলে। সেও রিসার্চ করবে, এও রিসার্চ করবে, দুজনেই মগ্ন থাকবে নিজের কাজে। তাই বশিষ্ঠদেব বলছেন যে তুমিও এবার মৌনাবলম্বনের রহস্য বুঝিবে, আসল তত্ত্বটি মুখে বলা যায় না। তবে আচার্যগণ ব্রহ্ম, আত্মা, ঋত, সত্য ইত্যাদি নানা শব্দ কল্পনা করিয়াছেন। এটাই আসল কথা, যে নানা শব্দকে কল্পনা করা হয়েছে। আমরা ব্রহ্ম বলি, আমাদের চারটে মহাবাক্য, অহং ব্রহ্মাস্মি, প্রজ্ঞানং ব্রহ্মা, তারপর আরো যে দুটি রয়েছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো বলছেন যে এই সমস্ত কথাই কল্পনা মাত্র, কল্পনা করে একটা কিছু বলছে, একটা কিছু বলতে হয় বলে বলছে, কারণ নইলে বোঝানো সম্ভব নয়। কিছু তো বোঝাতে হবে, মানে আমার খিদে পেয়েছে, ওই যেটা বললাম, আমি খিদেটাকে না দেখাতে পারি, আমার খিদে পেয়েছে বলে চিৎকারটা তো করতে হবে, নইলে তো খাবার জুটবে না, কোনোদিনই জুটবে না। তো তাই জন্য এই কথাগুলো কল্পনা করে করে বলা, যেমন ওই আগে ওই উদাহরণটা দিয়েছিলাম যে তাল গাছের মাথার উপর চাঁদ উঠেছে, বাচ্চাকে মা বলে, তো তাল গাছটা অবধি বাচ্চা দেখতে পারে, তার মাথার উপর তারপর চাঁদটা দেখতে পারে। তেমনই এই সমস্ত শাস্ত্র টাস্ত্র সবকিছু ওই তাল গাছ অবধি, তার তাল গাছ অবধি দেখিয়ে তারপর চাঁদ দেখানোর চেষ্টা গুরুর। গুরু মানে মায়ের কথাই বলছি। তারপর যে ওই ওই দেখো চাঁদ, প্রথমে তাল গাছের মাথাটা দেখাতে লাগবে, নয়তো কিছুই দেখতে পাচ্ছে না, চাঁদ দূরস্থান কিছুই দেখতে পাচ্ছে না, পুরো অন্ধকার দেখার থেকে অ্যাটলিস্ট তাল গাছের মাথা দেখা ভালো। তাই বলছেন যে আসল তত্ত্বটি মুখে বলা যাবে না, তবে আচার্যগণ ব্রহ্ম, আত্মা, ঋত, সত্য ইত্যাদি নানা শব্দ কল্পনা করিয়াছেন। মঙ্গলাচরণের অনন্তর গ্রন্থাকার এই শাস্ত্র গ্রন্থের অধিকারীকে তাহা প্রদর্শন করিয়াছেন। এর পরের যেই বিষয়, এই বৈরাগ্য প্রকরণের যে অধ্যায়, যে এই বিষয়ের অধিকারীকে অধিকারী নিরূপণ। আজকে এই অবধি থাক, মৌনতাই সর্বশ্রেষ্ঠ ব্যাখ্যা, এইটা যেই বিষয়টা নিয়ে আলোচনা হলো, কারণ এই অধিকারী নিরূপণের বিষয়টি বেশ বড় এবং এটিতে সময় লাগবে অনেকটা। খুব সূক্ষ্ম সূক্ষ্ম তত্ত্ব রয়েছে, খুব সূক্ষ্ম সূক্ষ্ম কথা রয়েছে যে বেদান্ত আসলে কে চর্চা করতে পারবে বা বেদান্তের বিচার মার্গ কার জন্য। তো এইটি আলোচনা শুরু করলে অনেক সময় লেগে যাবে, প্রায় এক এক ঘন্টারও বেশি সময়। তো তাই জন্য আজকে এই অবধি থাক। পরের বুধবার যতদূর সম্ভব আলোচনা হচ্ছে না, কারণ আমি থাকতে পারবো না। পরের বুধবারের পরের বুধবার, মাঝখানে একটা বুধবার হয়তো গ্যাপ পড়ছে, তারপরের বুধবার এই অধিকারী প্রসঙ্গে যোগাবাশিষ্ঠ সারের বৈরাগ্য প্রকরণ থেকে আমরা আলোচনা করব বশিষ্ঠদেব কি বলেছেন সেই নিয়ে। নমস্কার।